চট্টগ্রামত হডে ফাইবেন মাত্র 120 টিঁয়া দিয়েরে সিরামিক আর কুকারিসের কালেকশন। আজ এই ভিডিও যেতাক্কিন কালেকশন শেয়ার গইজ্জুম বেগ্গিনর প্রাইস অইয়্যে দে মাত্র 120। লোকেশন হন্ডে বেক কিছু ডিটেইলস শেয়ার গইজ্জুম আজ এই ব্লগত। আজ এই ব্লগ তো কেউ মিস ন গরিবেন। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনলাইন নতুন আরেগ্গুয়া ব্লগ শেয়ার গইজ্জুম। আশা গরি আজ এই ব্লগ ইবা অনরাত্তে খুবই ভালা লাইবো। অনরা তো শপিং ব্লগিং খুবই বেশি পছন্দ গরন। আজ অনরারে চট্টগ্রামর এন এক্কান জাগা দেহাইয়ুম, যেডে যাইলে অনরা মাত্র 120 টিঁয়া দিয়েরে বস্তা ভরি ভরি সাংসারিক বেগ্গিন জিনিস এই এক্কান জাগাতি ফাইবেন। শুরুতে অনরার লোকেশন একটু হই দি, বিএপি টাওয়ার নিচতলা, শপ নাম্বার 119, শপর নাম অইয়্যে দে সুকন্যা গিফট অ্যান্ড কুকারিজ। এই এক্কান জাগাত চন হত হত যে জিনিস আছে। শপ ইয়ান দেখতে যদি অনরাত্তে ছোড লাগে, বিশ্বাস গরন ভাই, এডে কালেকশনর অভাব নাই। এহন অনরারে কিছু সিরামিকের প্লেটের কালেকশন শেয়ার গরির। এডে যেতাক্কিন কালেকশন দেহাইর বেগ্গিনর দাম অইয়্যে দে মাত্র 120 টিঁয়া। এত সুন্দর সুন্দর কালেকশন, আঁত্তে বেগ্গিন কালেকশনই খুবই সুন্দর লাইগ্যে আর কালারফুল। চন মগর কালেকশনও এত বেশি সুন্দর আছিল, আর মগর মধ্যে হিউজ কালেকশন। আসলে এতাক্কিন কালেকশন উগ্গো ভিডিওত দেহান সম্ভব ন। পাশাপাশি কিছু সিরামিকের বাটির কালেকশনও দেক্কি, এগিন অনরা চাইলে পিস হিসেবে লইত ফারিবেন, আবার চাইলে চৌও সেট গরি লইত ফারিবেন। তবে প্রত্যেক বাটি, মগ বেগ্গিনর প্রাইস আছিল দে 120। একটু আগে অনরারে ছোড ছোড কাপর মতো কিছু জিনিস দেহাই, এগিনর প্রাইস আছিল মাত্র 60 টিঁয়া গরি। পাশাপাশি আরো ফাইবেন সিলিকনর ব্রাশ, স্টিলের স্ট্র, ওভেনর হ্যান্ড গ্লাভস, এসির কভার, আরো ফাইবেন কিচেন টাওয়েলর সেট। আসলে এতাক্কিন এতাক্কিন জিনিস দেক্কি, বেগ্গিন জিনিস আছিল ইউনিক। অনে মোটামুটি সংসারর বেগ্গিন জিনিস রাহিবার ইতারা চেষ্টা গইজ্জে। এহন অনরাল্লাই কিছু সিরামিকের প্লেটের কালেকশন শেয়ার গরির। এহন যেতাক্কিন একটু বড়র মধ্যে প্লেট শেয়ার গরি, এগিনর কিন্তু প্রাইস আছিল দে 180 টিঁয়া গরি। শুধু এগিন ছাড়া আর বেগ্গিনর প্রাইস অনরা মাত্র 120 টিঁয়া দি ফাইবেন। যেসব আফা অক্কল নতুন নতুন কেক বানানি শিখতে লাইগ্গুন, একদম বিগিনার, তারা চাইলে কেকর মোটামুটি বেগ্গিন সামগ্রী এই শপত ফাই যাইবেন গই। কেকর মোল্ডর মধ্যে বিভিন্ন রকম আছে, ছোডত্তু শুরু গরি বড় বেক মোল্ড এডে ফাইবেন। উয়ারে কিন্তু পিজা বানাইবেন প্লেটও দেক্কি, এর মধ্যে উগ্গো ছোড উগ্গো বড় সাইজ। যিবা লইবেন লন, মাত্র 120। শপ এর যে আরো কিছু বাইচ্চা খেলনার কালেকশনও দেক্কি, খেলনার কালেকশনর মধ্যে হিউজ কালেকশন আছে, এগিনর দাম আছিল দে মাত্র 120 টিঁয়া গরি। এহন অনরারে কিছু কুকারিসের আইটেম দেহাই। কুকারিসের আইটেমর মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছিল। এডে চন বিভিন্ন গ্লাসর ডিজাইন দেক্কি, উয়ারে কিছু বাটির কালেকশনও দেক্কি। এর মধ্যে কিছু অইয়্যে দে পিস 120, আবার কিছু অইয়্যে দে দুয়ো লইলে 120, আর কিছু দেক্কি দে তিন্নো লইলে মাত্র 120। আসলে আঁর জানা নাই চট্টগ্রাম হনো মিক্কে এত হম দামে এই কালেকশন ইন ফাইবেন না। এহন অনরারে কিছু ফুলদানির কালেকশন দেহাই, এর মধ্যে অনরা যিবা লইবেন লন, মাত্র 120। ইতারার শপত কিন্তু মেরির জিনিসপত্র আছে, মেরির জিনিস এগিনও মাত্র 120 টিঁয়া গরি। আর ছোড ছোড যেগিন প্লেট, এগিনর প্রাইস আছিল দে মাত্র 60 টিঁয়া গরি। পাশাপাশি কিন্তু অনরা ব্যাংকও ফাই যাইবেন গই, আরো বউত জিনিস আছে। সুকন্যা গিফট অ্যান্ড কুকারিসের শপ এক্কান আমিন সেন্টার আছে।
আমিন সেন্টারর শপ নাম্বার দে 25, অনারা চাইলে 120 টিঁয়ার কেনাকাটা গিন আমিন সেন্টারর শপ এনত্তুনও গরিত ফারিবেন। ইতারার হাছে বিভিন্ন প্লাস্টিকর বাড়ি আছে, সেট হিসেবে এগিনও অনারা 120 টিঁয়া দি ফাইবেন। পাশাপাশি আরো ফাইবেন বরফর স্ট্যান্ড, উয়ারে ফিডা বানানি, এগিন দিয়ে কিন্তু ফিডা বানাইতে খুবই সহজ। আরো কিছু কালেকশন আছে ফাপোশর, ফাপোশর মধ্যেও কিন্তু বহুত সুন্দর সুন্দর কালেকশন আছে। ফাপোশ যিয়ান লইবেন লন মাত্র 120 টিঁয়া গরি। পাশে ইতারার আরেকখান শপ আছে, ইয়ানর শপ নাম্বার দে 114, ইয়ানো সুকন্যা গিফট অ্যান্ড কুকারিজ। এডেও কিন্তু বহুত সুন্দর সুন্দর আঁই জিনিস দেইক্কি। কিছু দেখিলাম স্টিলর প্লেট, এগিনর প্রাইস আছিল 120। আরো দেখিলাম একখান বড় থালা, থালা এগিনর প্রাইস বলে মাত্র 120 টিঁয়া গরি। থালা ইবেন যে অনারা চাইলে সুন্দর গরি কিন্তু দুরুস টুরুস দিয়ে ডালা সাজাইত ফারিবেন। স্টিলর বোল আছে, চামিচ, স্ট্রেনার, ছুরি, ছুরির মধ্যে বড়, ছোড, বেক সাইজর ছুরি ফাইবেন। আর কিছু দেখিলাম মাস্কর কালেকশন, যেগিন একটু ফুতিওয়ালা, এগিন আছিল পিস 120, আর যেগিন নরমালি অনারা মাস্ক দেহাই, এগিন দুইয়ান প্রাইস আছিল মাত্র 120। শপত আরো দেখিলাম কিছু বাইচ্চা অক্কলর সুন্দর সুন্দর ড্রেসর কালেকশন, প্রতি পিস প্রাইস আছিল দি মাত্র 120 টিঁয়া গরি। অনারা বেগ্গুনর সুবিধার্থে আঁই তারার শপর ভিজিটিং কার্ডও দেহাই দির। যারা যারা মাত্র 120 টিঁয়া দিয়ে এত সুন্দর সুন্দর কালেকশন কিনতো চাইতা লাইগ্গুন, অবশ্যই অনারাত্তে শপ ভিজিট গরন ফরিবো। পূজা উপলক্ষে সুকন্যা গিফট অ্যান্ড কুকারিসে অনারার লগে অফার রাইক্কে, যারা যারা 12 পিস সামগ্রী এত্তুন লইবেন, অনারা যে হনো এক পিস গিফট ফাইবেন। এই অফার ইবা থাইবো সামনের মাসর 1 তারিখ পর্যন্ত। বিএবি টাওয়ার প্রতি সোমবারে বন্ধ থাহে, আর যে হনো দিন আই অনারা কেনাকাটা গরিত ফারিবেন। আর আমিন সেন্টার রবিবার বন্ধ থাহে, আর সোমবারে থাহে দে হাফ। আফু অক্কল, এজু দেরি কিয়ে, তাড়াতাড়ি গরি শপ ভিজিট গরি ফেলন। আজ এই ভিডিও কিরম লাগে বেগ্গুনে কমেন্ট গরি জানাবেন। অনারা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।